আসসালামু আলাইকুম, Simple Life with Sania Anowar channel থেকে আমি সানিয়া আনোয়ার বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকেই কিন্তু ভিডিওটা শুরু করছি। ও শুনলাম আমার বড় ননাস আসবে, তো এই জন্য কিন্তু ঘুম থেকে উঠে আমি আগে বা আমার ননদরা আসলে আর কি, গেস্টরা আসলে যে রুমটা থাকে, রুমটা খুবই ডিপ ক্লিন করে গুছিয়ে বিছানা টিছানা সব চেঞ্জ করে সুন্দরভাবে রাখছি, বাথরুম টাথরুম সব ক্লিন করে এরপরে ফ্রেশ হয়ে চলে আসছি। দেখলাম বাবু খেলা করতেছে, বাবুকে সকালে নাস্তা বানিয়ে খাইয়ে দিচ্ছি, আমি নিজেও নাস্তা করে নিচ্ছি। তো বাবু যেহেতু খেলা করছিলো, আর আমার বাচ্চা কিন্তু খেলা করে এইভাবে সোফার ফোমগুলো নিচে নেমে নামিয়ে নিয়ে এর মধ্যে এর উপর বসে আর কি খেলা করে। তো আমি চলে গেলাম রান্না করতে। আজকে সারাটা দিন ভীষণ এসে গেছে আর কি, সকাল থেকে রাত পর্যন্ত একটানা। তো এটাই হয় আর কি প্রতিদিনই, মাঝে মধ্যে একটু ব্যতিক্রম আর কি, মেয়েদের জীবনটা এরকম আসলে। তো রান্না করতেছি, যেহেতু মেহমান আসার কথা ছিল, তো খাসির মাংস আলু দিয়ে রান্না করলাম। আর এটা ধুন্দল আলু দিয়ে চিংড়ি মাছটা আর একটু ভর্তা করব, সাথে করছি মসুরের ডালটা। মসুরের ডালটা আমি আগেই করে নিছি, বেশ অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম। তো এই তো আজকে রান্না বান্না, আর একটু সাদা পোলাও করব। তো আর চিংড়ি মাছটা কিন্তু আমার ভীষণ পছন্দ। আসলে চিংড়ি মাছ, গরুর মাংস, ইলিশ মাছ এগুলো খুবই মুখরোচক খাবার, খুবই মজার মাছ এবং বেশ কস্টলি। আর হ্যাঁ, এগুলো আমার মনে হয় এগুলো কিন্তু প্রচুর অ্যালার্জিতে ভরপুর, যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য এটা যথেষ্ট ক্ষতিকারক। আসলে কিছু মানুষের মতো কিছু মানুষ আছে যারা আমাদের কাছে খুবই প্রিয়, খুবই আবেগপূর্ণ আর কি। তো ওই মানুষগুলো কিন্তু আমাদের জীবনের জন্য অনেক ভয়ঙ্কর, অনেক বেশি বিষধর সাপের মতো। তো যাক, এটা আবেগের বশে বললেও কথাটা সত্য। এই যে আমি রান্নাবান্না করতেছি আর কি, আমি যেহেতু গ্যাসে রান্না করি, দুই চুলাতে বসিয়ে দিই, এত বেশি প্যারা হয় না, একটু গোছগাছ করাটাই মেন প্রবলেম। রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর এর সাথে সাথে কিন্তু বাচ্চাকে সামলাতে হয়, বাচ্চাকে দেখতে হয়। সবাই তো জানেন যাদের বাচ্চা আছে একজন মা কতই থাকে। তো যাকে এই ভর্তাটা করলাম, এই ভর্তাটা কিন্তু আমার ভীষণ পছন্দ, বরবটি দিয়ে মাছ দিয়ে, আর চিংড়ি মাছ তো হলে তো কথাই নাই। আর এটা আমি ব্লেন্ডারে কিন্তু চিংড়ি মাছ ভর্তাটা করে নিচ্ছি। তো রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে বাবুকে নিয়েই কিন্তু বসে গেছি খাইতে আমি। আর এর মধ্যে একটা কথা জানাই যে আমার ননাস ফোন দিয়ে বলছে যে সে আসতে পারবে না, আসবে না। তো যাক, এরপরে বাবুকে নিয়ে একটু ঘুমিয়ে উঠে বিকালে উঠছি, উঠে আসরের নামাজটা পড়ে ওকে নিয়ে বাইরে আসলাম, ঘরের বাইরে। তো এই গাছটা দেখতেছিলাম অনেকক্ষণ ধরে, এতটুকু একটা কড়াই গাছে কীভাবে ফুল ধরে। তো ভালো করে পর্যবেক্ষণ করে দেখলাম যে এটার গাছের গোড়াটা অনেক পুরানো, মানে পুরানো গাছটা কেটে ফেলার পরে একটা কুচি মানে কুশি বলে যাকে, ছোটো গাছটা জ্বালাইছে, এখানে ফুল ধরছে। তো যাই হোক, এভাবেই দিনটা পার হয়ে গেল। আর এই যে ঝাড়ু দিচ্ছি এখন রাত বাজে এগারোটা, রাত এগারোটার সময়। আর রুমগুলো সব ক্লিন করে বাবু কিন্তু বসে বসে মোবাইল দেখতেছে আর কি, কার্টুন দেখতেছিলো। তো আমি কাজকর্ম গুছিয়ে নিলাম। আর এক বালতি কাপড় মানে আর সকালের যে কাপড় ছিল এগুলো সব কিছু এইভাবে মেলে দিলাম আর কি। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।